Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার হিন্দু ধর্ম বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের এই হিন্দু ধর্ম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এই মাসের পনেরো তারিখে। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, রামায়ণ থেকে পাওয়া কোন শিক্ষাগুলো আমরা আমাদের ব্যক্তিগত জীবনে কাজে লাগাতে পারি এ বিষয়ে দলে আলোচনা করে এককভাবে তথ্য ছকটি পূরণ করো। কাজের ধরন, এটি মূলত একক কাজ অথবা দলগত কাজ, যে কোনোভাবেই পরীক্ষায় আসতে পারে। নমুনা উত্তর, রামায়ণের আদর্শ ও তাৎপর্য নিচে উপস্থাপন করা হলো। দেশপ্রেম, স্বদেশপ্রীতি অর্থাৎ দেশের প্রতি ঐকান্তিক ভালোবাসার প্রতিফলন আমরা রাম কাহিনীতে দেখতে পাই। রাবণবধ বা লঙ্কা বিজয়ের পর লক্ষ্মণ তার ভাই রামকে নিয়ে লঙ্কায় থাকতে চাইলে রাম বলেন, অপি স্বর্ণময়ী লঙ্কা নমে রোচতে লক্ষ্মণ, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। অর্থাৎ হে লক্ষ্মণ, এই লঙ্কাপুরী যদিও স্বর্ণময়ী অতীব সুন্দরী, তবুও তা আমার কাছে রুচিকর নয়, কারণ জননী ও জন্মভূমি স্বর্গ থেকেও অধিকতর শ্রেষ্ঠ। ভ্রাতৃত্ববোধ, রামায়ণে ভ্রাতৃত্ববোধের উজ্জ্বল দৃষ্টান্ত হল লক্ষ্মণ চরিত্র। বনবাসে রাম ও সীতা যাবেন শুনে লক্ষ্মণ বড় দাদা ও বৌদির সেবা করার জন্য কষ্টের ভার লাঘবের জন্য তাদের অনুগামী হয়েছিল। রামের আরেক ভাই ভরত ভ্রাতৃত্ববোধের আরেক জ্বলন্ত উদাহরণ। তিনি নিজে রাজা না হয়ে বড় ভাই রামের পাদুকা সিংহাসনে রেখে রাজ্য চালনা করতেন। পিতৃভক্তি, রামের পিতা রাজা দশরথ রামের বিমাতা কৈকেয়ীর নিকট বরদানে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। বিমাতা কৈকেয়ী তার দাসী মন্থরার কুপরামর্শে রামের জন্য চোদ্দ বছরের বনবাস ও ভরতের জন্য রাজা প্রার্থনা পিতা দশরথ তাতে অসম্মত হয়। কিন্তু রাম পিতার অপমান ও ধর্মহানির কথা চিন্তা করে পিতৃসত্য পালনের জন্য বনবাসী হওয়ার সিদ্ধান্ত মেনে নেয়। রামচন্দ্রের এই কর্মে পিতার প্রতি অগাধ ভালোবাসা, শ্রদ্ধা ও ভক্তির প্রকাশ ঘটেছে।
পতিপ্রেম। মহাসতী সীতার পতিপ্রেমের পরাকাষ্ঠা যুগে যুগে পতিব্রতা নারীদের আদর্শ হয়েছে। উদার, ন্যায়নিষ্ঠ, চরিত্রবান স্বামীর মর্যাদা রক্ষায় বারবার সীতাকে দেওয়া হয়েছে অগ্নি পরীক্ষা। অযোধ্যার রাজ রাজেশ্বরী হয়েও প্রজাদের দেওয়া অপবাদ ঘোচাতে ও স্বামীর সম্মান রক্ষার্থে স্বামীর দেওয়া নির্বাসন দণ্ড বিনা বাক্য ব্যয়ে সীতা মেনে নিয়েছিলেন। বনবাস তো দেওয়া হয়েছিল শুধু রামচন্দ্রকে, কিন্তু রামপ্রিয়া রামের অর্ধাঙ্গিনী সীতা স্বামীকে ভালোবাসে। স্বামীর দুঃখ কষ্টের সঙ্গী হতে তার অনুগামী হয়েছিল। স্বামী ভিন্ন অন্য কোনো পুরুষ তার বিন্দুমাত্র অভিরুচি ছিল না। সীতার সুমহান আদর্শ, দৃঢ়তা ও স্বামী ভক্তির কারণে তিনি প্রাতঃস্মরণীয়া পঞ্চকন্যার একজন হয়েছেন। তিনি রামায়ণের সর্বাধিক উজ্জ্বল নারী চরিত্র। অন্যায় দমন। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রী ভগবান বলেছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় অর্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সাধু অথবা ধার্মিক ব্যক্তিদের রক্ষা করার জন্য, অধার্মিক অত্যাচারী পাপীদের বিনাশ করার জন্য ও ধর্মকে সম্যক প্রতিষ্ঠিত করার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। শ্রী রামচন্দ্র শ্রী ভগবান বিষ্ণুর অবতার ছিলেন। তিনি রাবণ, কুম্ভকর্ণ প্রভৃতি প্রতাপশালী অসুরদের বিনাশ করার জন্য ধরাধামে মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছিলেন। রাজধর্ম ও সুশাসন। শ্রীরাম তার প্রজাদের কতটা ভালোবাসতেন তার প্রমাণ পাই সীতাকে ত্যাগ করার কাহিনীতে। তার রাজত্বে সকল প্রজা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করত। বর্তমান কালও তাই সুশাসন ও রামরাজ্য যেন সমার্থক হয়ে আছে। রাম সম্পর্কে বলা হয় যে রামের মতো রাজা কেউ কখনো ছিলেন না এবং ভবিষ্যতেও হবে না। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।